তিব্বত পৃথিবীর ছাদ নামে পরিচিত। এই অঞ্চলের নাম শুনলেই মনে আসে উচ্চ পর্বতশ্রেণী, নির্মল প্রাকৃতিক দৃশ্য এবং শান্তির প্রতীক দালাই লামার কথা। কিন্তু এই মনোমুগ্ধকর ভূমি এখন শুধু পর্যটকদের জন্যই নয়, বিশ্বের অধিকাংশ মানুষের কাছেও নিষিদ্ধ এক জনপদে পরিণত হয়েছে। কি সেই কারণ যা তিব্বতকে এই পরিণতির দিকে ঠেলে দিয়েছে? বছরে ৮ মাস বরফে ঢাকা থাকে তিব্বত। পৃথিবীর উচ্চতম স্থান তিব্বত, যেখানকার গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে ১৬,০০০ ফুট। উচ্চতার কারণে তিব্বতকে পৃথিবীর ছাদ নামেও অভিহিত করা হয়। উচ্চতার কারণে এসব স্থানে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নেওয়া কষ্টকর। প্রচণ্ড ঠান্ডা আর সমুদ্রপৃষ্ঠ থেকে অতিরিক্ত উচ্চতার কারণে এখানে বসবাস করাও কষ্টকর। তিব্বতের নিষিদ্ধ হওয়ার পেছনে মূল কারণ হল চীনের দখলদারিত্ব। ১৯৫০ সালে চীনা সামরিক বাহিনী তিব্বতে আক্রমণ চালায় এবং এই অঞ্চলের স্বাধীনতা হরণ করে। তিব্বতের মানুষ চীনা শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করলে চীন শক্ত হাতে তাদের দমন করে। এ কারণেই ১৯৬৯ সালে তিব্বতীরা দালাই লামার নেতৃত্বে চীনের বিরুদ্ধে স্বাধিকার আন্দোলন গড়ে তোলে, যা শেষ পর্যন্ত সফল হয়নি এবং তিব্বত ছেড়ে ভারতবর্ষে আশ্রয় নেন। এরপর থেকে তিব্বত চীনের কঠোর নিয়ন্ত্রণে রয়েছে, যেখানে মানুষের মৌলিক অধিকার, সংস্কৃতি এবং ধর্মীয় স্বাধীনতা চরমভাবে লঙ্ঘিত হচ্ছে। চীন তিব্বতের সংস্কৃতি এবং ধর্মীয় ঐতিহ্যকে ধ্বংস করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। হাজার হাজার মঠ ধ্বংস করা হয়েছে। তিব্বতীয়দের মাতৃভাষা শেখা এবং তাদের ধর্মীয় বিশ্বাস প্রকাশ করার অধিকার প্রায় নেই বললেই চলে। চীনা সরকার সেখানে জনসংখ্যা পরিবর্তন করার জন্য হান চীনা জনগোষ্ঠীকে তিব্বতে বসবাস করতে উৎসাহিত করছে, যা তিব্বতের মৌলিক পরিচয়কেই সংকটে ফেলছে। আসলে সমগ্র তিব্বত নিষিদ্ধ নয়, এর রাজধানী লাসা হল নিষিদ্ধ নগরী। লাসা শব্দের অর্থ ঈশ্বরের স্থান। তিব্বতীদের জীবনে ধর্ম একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। পুরো লাসা জুড়েই ধর্মীয় আচার চর্চা হয়ে থাকে। তিব্বতীদের প্রধান ধর্মগুরু দালাই লামার বাসস্থানও লাসার পোতালা প্রাসাদে। শোনা যায় এই প্রাসাদের চূড়া সোনার তৈরি। চীনের কড়াকড়ি ছাড়াও এই নগরীর মানুষেরা নিজেদেরকে আলাদা রাখতে পছন্দ করেন। সেখানকার মানুষের জীবনযাত্রাও অনেক ভিন্ন আর রোমাঞ্চকর। যোগাযোগ ব্যবস্থার অপ্রতুলতা ও বিপজ্জনক আবহাওয়ার কারণেও সেখানে পর্যটকদের আগ্রহ ছিল না। ফলে বহুকাল ধরে তিব্বতের রহস্য দুর্ভেদ্যই থেকে যায়। ১৯৮০ সালে তিব্বত ভ্রমণের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয় চীন। এরপর থেকেই তিব্বতের বিভিন্ন অদ্ভুত বিষয় বিশ্ববাসীর নজর কাড়ে। তবে এখনও সেখানে কোনো সাংবাদিক কিংবা কূটনৈতিকের প্রবেশাধিকার নেই। Bangla affairs news desk.